হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি হলো মাংস। এর জন্য আমি আলু আলাদাভাবে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম, তারপর আমি ভেজে নেব। আর মাংসটা আমি আগে থেকে ম্যারিনেট করে নেব। এর জন্য লবণ, হলুদ, শুকনো লঙ্কা, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, লেবু এবং তেজপাতা দিয়ে প্রায় 30 মিনিট মাখিয়ে রেখেছি। এবার রান্নার জন্য আমি তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হলে আমি মাংসটা দিয়ে দেব। প্রায় 30 মিনিট মাংসটা ম্যারিনেট করে রাখার পর আমি রান্না করছি। এখানে আমি কোনো জল ইউজ করব না, আমি এভাবেই ভালোভাবে নাড়াচাড়া করার পরে এর থেকেই জল বার হবে আর ওটা থেকেই সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলে একটু জলটা তাড়াতাড়ি বার হবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখলাম যে বেশ কিছুটা জল বার হয়েছে এবং তলায় মানে কিছু কিছু লেগে যাচ্ছে, তার কারণে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও আমি ঢাকনাটা দিয়ে দেব এবং জলটা কমে আসলে আমি একটু মরিচের গুঁড়া দেব। মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে, এবার আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু ম্যারিনেট করা মাংস ছিল তার কারণে তলায় একটু লেগে যাচ্ছে, তো এর কারণে আমি একটু জল দেব। জলটা কমে এসেছে, এবার আমি আলুটা দিয়ে দিলাম এবং একেবারে আমি জল দিয়ে দেব। মানে আমি যেমন ঝোল রাখতে চাই সেরকম হিসাবেই দিয়েছি, আপনারা যেমন ঝোল রাখবেন সেরকম হিসাবেই দেবেন। এবার একটু গরম মশলা দিয়ে দেব। এই মাংসের ঝোলটা কমে আসলেই আমার রেডি হয়ে যাবে মাংসের তরকারি। এই হয়ে গেছে আমার মাংসের তরকারি। দেখুন কালারটা কতটা ভালো এসছে এবং টেস্টটা খুব ভালো হয়েছিল। সত্যিই মাংসটা খুবই টেস্টি হয়েছিল। প্লিজ আমি বলবো আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment and subscribe করবেন। Thank you for support. আজকের ভিডিও এই পর্যন্ত।